ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান তুলসি গ্যাবার্ড বলেছেন, ট্রাম্প প্রশাসনের লক্ষ্য হল শক্তি প্রদর্শনের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করা। শনিবার ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে চলমান এশিয়া নিরাপত্তা সম্মেলন নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন, ট্রাম্প প্রশাসন শান্তির জন্য প্রস্তুত থাকার পাশাপাশি যথেষ্ট শক্তি প্রদর্শনের মাধ্যমে প্রতিপক্ষকে বুঝিয়ে দিতে চায় আমেরিকা দুর্বল নয়। এ সময় ইন্দো প্যাসিফিক অঞ্চলে চায়নার আধিপত্য রুখে দিতে ওই অঞ্চলের দেশগুলোকে সতর্ক থাকার পরামর্শ দেন গ্যাবার্ড।
সিঙ্গাপুরে অনুষ্ঠিত এশিয়ান সিকিউরিটি সামিটে আমেরিকার প্রতিনিধিত্ব করছেন ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ, সঙ্গে আছেন ন্যাশনাল ইন্টেলিজেন্স প্রধান তুলসী গ্যাবার্ড। সম্মেলনের দ্বিতীয় দিন শেষে ফক্স নিউজকে সাক্ষাৎকার দেন তিনি। এ সময় চায়নার আগ্রাসন মোকাবেলায় ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা জোরদারের গুরুত্ব তুলে ধরেন গ্যাবার্ড। তিনি বলেন, ট্রাম্প প্রশাসনের লক্ষ্য হল শক্তির মাধ্যমে শান্তি অর্জন করা। এর মানে শান্তির জন্য প্রস্তুত থাকলেও যথেষ্ট শক্তি প্রদর্শনের মধ্য দিয়ে প্রতিপক্ষকে সতর্ক করা, যাতে তারা আমেরিকাকে দুর্বল মনে না করে। এ প্রেক্ষিতে চায়নাকে মোকাবেলায় এশিয়ার দেশগুলোর নেতাদেরও তাদের ভূমিকা পালনের জন্য উৎসাহিত করেন গ্যাবার্ড। বলেন, চায়নার সঙ্গে কোনো সংঘাতে জড়াতে চায় না আমেরিকা, কিন্তু বেইজিংয়ের আচরণ বিশ্ব এবং তার প্রতিবেশীদের জন্য একটি সতর্কবার্তা। গ্যাবার্ড জোর দিয়ে বলেন, শান্তি ও স্থিতিশীলতা রক্ষার জন্য সরাসরি আলোচনা এবং বোঝাপড়া বাড়ানো খুবই জরুরি। সাংগ্রিলা ডায়ালগের মতো সম্মেলনগুলো এক্ষেত্রে রাষ্ট্রপ্রধানদের সরাসরি কথা বলার সুযোগ করে দেয়। ফলে নেতাদের মধ্যে ভুল বোঝাবুঝি কমে আসে, পাশাপাশি ভুল সিদ্ধান্তের আশঙ্কাও কমে যায়। প্রেসিডেন্ট জন এফ কেনেডি এবং রোনাল্ড রিগ্যানের মতো নেতাদের সরাসরি আলোচনা ভিত্তিক কূটনীতির কথা উল্লেখ করে গ্যাবার্ড বলেন, আমেরিকার এখনও সেই পদ্ধতি অনুসরণ করা উচিত। তিনি আরও বলেন, বিভিন্ন দেশের মধ্যে মতপার্থক্য থাকলেও মাদক চোরাচালান বন্ধ ও সন্ত্রাসবাদ মোকাবেলার মতো অনেক অভিন্ন স্বার্থ রয়েছে। এসব ক্ষেত্রে একযোগে কাজ করার অনেক সুযোগ আছে বলেও জানান ন্যাশনাল ইন্টেলিজেন্স প্রধান। সবশেষে ইন্দো প্যাসিফিক অঞ্চলের সব দেশগুলোতে একটি শান্তিপূর্ণ, সমৃদ্ধ এবং স্বাধীন সমাজ তৈরির অভিন্ন লক্ষ্যের কথা উল্লেখ করেন তুলসী গ্যাবার্ড। তিনি বলেন, এখন এটি সবার চূড়ান্ত উদ্দেশ্য হওয়া উচিত।
অপরাধীদের সাধারণ ক্ষমা ঘোষণায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যথাযথ প্রক্রিয়া অনুসরণ করছেন না বলে অভিযোগ করেছেন ডিপার্টমেন্ট অফ জাস্টিসের সাবেক পার্ডন অ্যাটর্নি লিজ ওয়্যার। শনিবার এমএসএনবিসিকে দেয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেন, অপরাধীদের সুবিধা করে দিতেই ক্ষমা ঘোষণা করছেন প্রেসিডেন্ট। অন্যদিকে ট্রাম্প অসাংবিধানিক উপায়ে ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টা করছেন বলে মন্তব্য করেছেন ওরেগনের অ্যাটর্নি জেনারেল ড্যান রেফিল্ড।
রাজনৈতিক সহযোগী, যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি ও র্যাপার সহ দুই ডজনেরও বেশি অপরাধীর সাজা কমিয়েছেন বা মওকুফ করেছেন ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্ট হিসেবে ক্ষমা ঘোষণার এখতিয়ার তার থাকলেও নিয়ম মেনে প্রক্রিয়াটি করা হচ্ছে না বলে অভিযোগ করেন ডিপার্টমেন্ট অব জাস্টিসের সাবেক পার্ডন অ্যাটর্নি লিজ ওয়্যার। গত মার্চে ট্রাম্প প্রশাসনের হাতে বরখাস্ত হন লিজ। তার স্থলাভিষিক্ত করা হয় এড মার্টিনকে, যার বিরুদ্ধে সীমাহীন দুর্নীতি ও অভিযোগ রয়েছে বলে জানান লিজ ওয়্যার। তিনি আরও বলেন, সাধারণ ক্ষমার জন্য ডিওজের অফিস অব the pardon অ্যাটর্নির মাধ্যমে আবেদন করতে হয় অভিযুক্তদের। বিষয়টি যাচাই বাছাই করে যোগ্যতা অনুযায়ী প্রেসিডেন্টের কাছে সুপারিশ পাঠানো হলে ক্ষমার বিষয়টি আমলে নেন প্রেসিডেন্ট। তবে বর্তমান প্রশাসন পার্ডন অ্যাটর্নি অফিসের অরাজনৈতিক কর্মীদের উপেক্ষা করছে বলে দাবি করেন তিনি। লিজ শঙ্কা জানান, মেগা সংশ্লিষ্ট অপরাধীদের বাড়তি সুবিধা দিতেই রাজনৈতিক উদ্দেশ্য হাসিলে এই ক্ষমতা ব্যবহার করা হচ্ছে। এছাড়া জাস্টিস ম্যানুয়ালে ক্ষমার জন্য উল্লেখিত মানদণ্ড কোনোটাই ধারাবাহিকভাবে প্রয়োগ করা হচ্ছে না বলেও অভিযোগ করেন তিনি। অন্যদিকে ট্রাম্প অসাংবিধানিক উপায়ে ক্ষমতা দখলের চেষ্টা করছেন বলে মন্তব্য করেছেন ওরেগনের অ্যাটর্নি জেনারেল ড্যান রেফিল্ড। দেশের আইনি ব্যবস্থা ও আদালতকে এড়িয়ে ট্রাম্প যেসব পদক্ষেপ নিচ্ছেন তাতে প্রেসিডেন্সিয়াল ক্ষমতার অপব্যবহার নিয়ে উদ্বেগ প্রকাশ করেন তিনি। একই সাথে তার বিতর্কিত নির্বাহী আদেশগুলো একে একে আটকে দেওয়া ফেডারেল আদালতের রায়গুলো আইনের শাসনের প্রতি আস্থা ধরে রেখেছে বলেও স্বস্তি প্রকাশ করেন রেফিল্ড।
ইস্পাত আমদানিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুল্ক দ্বিগুণ করায় বিস্ময় এবং হতাশা প্রকাশ করেছে ইউরোপিয়ান ইউনিয়ন। ইউরোপিয়ান কমিশন মুখপাত্র বিবিসিকে বলেছেন, এর ফলে আমেরিকার সঙ্গে বাণিজ্য সমঝোতা অনিশ্চয়তায় পড়ে গেল। সেই সাথে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুমকিও দিয়েছেন তিনি। অন্যদিকে কানাডিয়ান স্টিল প্রডিউসার্স অ্যাসোসিয়েশন প্রধান ট্রাম্পের উদ্যোগকে সম্পূর্ণ অযৌক্তিক এবং কানাডার স্টিল ব্যবসার জন্য বড় ধরনের ধাক্কা হিসেবে উল্লেখ করেছেন। বলেছেন, অটো খুব দ্রুত পাল্টা শুল্ক আরোপ করবে। এদিকে বাণিজ্য চুক্তির শর্ত লঙ্ঘন করেছে চায়না। ট্রাম্পের এমন অভিযোগের পর দেশটির সঙ্গে সমঝোতায় কিছুটা অচল অবস্থার সৃষ্টি হয়েছে বলে স্বীকার করেছেন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট। আর তাতে বাহাত্তর শতাংশ নাগরিক নিজেদের অর্থনৈতিক ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন।
নির্বাচনী প্রচারণায় অসংখ্যবার আমেরিকায় শক্তিশালী উৎপাদন ব্যবস্থা তৈরির মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টিতে বিপ্লবের প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যে কারণে ক্ষমতায় আরোহণ করে নিজের পরিকল্পনা বাস্তবায়নে গত দোসরা এপ্রিল লিবারেশন ডে নামে বিশ্বজুড়ে পাল্টাপাল্টি শুল্ক আরোপকে বেছে নেন তিনি। একই ধারাবাহিকতায় শুক্রবার পেনসিলভেনিয়ার পিটসবার্গে ইস্পাত আমদানিতে শুল্ক দ্বিগুণ করে পঞ্চাশ শতাংশে উন্নীত করার ঘোষণা দেন। চৌঠা জুন থেকে যা কার্যকর হবে। আমেরিকায় ব্যবহৃত ইস্পাতের এক চতুর্থাংশ আসে Canada, Brazil, Mexico, South Korea এবং ভিয়েতনাম থেকে।
প্রেসিডেন্ট অ্যালুমিনিয়াম আমদানিতেও অতিরিক্ত শুল্ক ধার্য করেছেন। এক্ষেত্রেও শীর্ষ দেশ কানাডা। দেশটির স্টিল প্রডিউসার্স অ্যাসোসিয়েশনের প্রধান ক্যাথরিন কবডেন ট্রাম্পের উদ্যোগকে সম্পূর্ণ অযৌক্তিক এবং উভয় পক্ষের স্টিল ব্যবসায় বড় ধাক্কা হিসেবে উল্লেখ করেছেন। বলেছেন, অটোয়াও খুব দ্রুত পাল্টা শুল্কারোপ করবে। অন্যদিকে ইস্পাত আমদানিতে শুল্ক দ্বিগুণে বিস্ময় এবং হতাশা প্রকাশ করেছে ইউরোপিয়ান ইউনিয়ন। ইউরোপিয়ান কমিশন মুখপাত্র এক বিবৃতিতে বিবিসিকে বলেছেন, এর ফলে আমেরিকার সঙ্গে বাণিজ্য সমঝোতা অনিশ্চয়তায় পড়ে গেল। সেই সাথে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুমকিও দিয়েছেন তিনি। এদিকে অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প প্রশাসনের এই শুল্ক যুদ্ধ কোথায় গিয়ে থামতে পারে সেটি নিয়ে বড় ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। সমঝোতা চুক্তি হলেই যে প্রেসিডেন্ট পিছু হটবেন তাতেও কোনো নিশ্চয়তা নেই, তাই সুস্থির হওয়ার কোনো সুযোগ নেই। ওদিকে আমেরিকার সাথে বাণিজ্য চুক্তির শর্ত লঙ্ঘন করেছে চায়না। ট্রাম্পের এমন অভিযোগের পর দেশটির সঙ্গে বাণিজ্য সমঝোতায় কিছুটা অচল অবস্থার সৃষ্টি হয়েছে বলে স্বীকার করে নিয়েছেন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট। আর তাতে বাহাত্তর শতাংশ নাগরিক নিজেদের অর্থনৈতিক ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। সিবিএস news এবং ইউগভের সবশেষ যৌথ জরিপে এমন তথ্য উঠে এসেছে। এছাড়া বিশ্বের শীর্ষ দুই অর্থনীতির মাঝে বাণিজ্য যুদ্ধের শঙ্কায় আবারও দোলাচলে দেশের পুঁজিবাজার, সেখানেও সূচকে অবনমন দেখা গেছে। তবে এত কিছুর পরও সিএমই ফেডওয়াচ পর্যবেক্ষণ দিয়েছে, জুনেও সুদের হারে কোনো পরিবর্তন আনবে না ফেডারেল রিজার্ভ।
দেশে হাম সংক্রমণের হার বেড়ে যাওয়ায় বিশেষ ভ্রমণ সতর্কতা জারি করেছে সিডিসি। শনিবার সংস্থাটির একাধিক কর্মকর্তার বরাত দিয়ে এ খবর নিশ্চিত করেছে এনবিসি news. সিডিসির কর্মকর্তারা জানান, হামের সংক্রমণ প্রতিরোধে বিমানবন্দর, ট্রেন স্টেশন সহ বিভিন্ন গণপরিবহনে ভ্রমণে সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া শরীরে হামের লক্ষণ নিয়ে ভ্রমণ না করার পরামর্শ দিয়েছে সংস্থাটি। হামের প্রাদুর্ভাব রুখতে টিকা নেয়ার পরামর্শ দিয়েছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা।
দেশে হাম সংক্রমণের হার বেড়ে যাওয়ায় বিশেষ সতর্কতা জারি করেছে সিডিসি। সংস্থাটির একাধিক কর্মকর্তার বরাত দিয়ে সিবিএস news জানায়, অতি সংক্রমণশীল হামের প্রাদুর্ভাব রুখতে বিমানবন্দর, ট্রেন স্টেশন সহ বিভিন্ন গণপরিবহনে ভ্রমণ সতর্কতা জারি করেছে সিডিসি। এছাড়া অন্য দেশে ভ্রমণের আগে হামের টিকা নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। কর্মকর্তারা জানান, টিকা না নেওয়া ব্যক্তিদের ভ্রমণ স্থগিত করার অনুরোধ জানানো হয়েছে। বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত করা সমীক্ষায় সিডিসি জানায়, দেশের বিভিন্ন স্টেটের এগারোশো জনের শরীরে হাম শনাক্ত হয়েছে। এর মধ্যে আইওয়া এবং নেব্রাস্কায় প্রথমবারের মতো দুই ব্যক্তির শরীরে হামের লক্ষণ দেখা গেছে বলেও জানায় সংস্থাটি। সিডিসির কর্মকর্তারা জানান, হাম আক্রান্ত নব্বই ভাগ রোগী দেশের ভেতরেই সংক্রমিত হয়েছেন। যদিও কলোরাডোর স্বাস্থ্য কর্মকর্তারা জানান, চলতি মাসের শুরুতেই টার্কিশ এয়ারলাইন্সে ভ্রমণকারী তিন ব্যক্তির শরীরে হাম শনাক্ত হয়েছে। টেক্সাসের বাসিন্দা রেবেকা হাল জানান, তার পাঁচ বছর বয়সী ছেলে রিকো থমসনের শরীরে লাল র্যাশ দেখতে পেয়ে চিকিৎসকদের পরামর্শ নিতে যান। শরীরে র্যাশ নিয়েও রিকো সুস্থ ছিল জানিয়ে হল বলেন, সংক্রমিত হওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে তার ছেলেকে আইসিইউতে নিতে হয়। রিকোর মা আরও জানান, হামের টিকা না নেওয়ার কারণেই তার ছেলেকে ভুগতে হয়েছে।
এক নির্দেশনায় সিডিসি জানায়, হামে আক্রান্ত ব্যক্তিরা প্রথমেই র্যাশ, সর্দি এবং জ্বরে ভুগতে থাকেন। কোনো ব্যক্তির শরীরে এসব লক্ষণ প্রকাশ পেলে তাকে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিতে অনুরোধ করে সংস্থাটি। এনবিসি নিউজের medical analyst doctor Kavita Patel জানান, হামে আক্রান্তদের মধ্যে শিশু ও গর্ভবতীরা সবচেয়ে ঝুঁকির মধ্যে থাকেন। ডক্টর কাভিতা প্যাটেল আরও জানান, আক্রান্ত ব্যক্তির শ্বাস প্রশ্বাসের মাধ্যমে হাম অন্যদের শরীরে ছড়ায়। শরীরে র্যাশ ওঠার প্রথম সপ্তাহে হাম সবচেয়ে বেশি ছড়ায় বলেও জানান ওই চিকিৎসক। বলেন, টিকা নেওয়া ব্যক্তির শরীরেও হাম ছড়িয়ে পড়তে পারে, তবে টিকা নেওয়া ব্যক্তির মৃত্যুর ঝুঁকি প্রায় নেই বলেও জানান তিনি। European Centre for Disease Prevention and কন্ট্রোলের বরাত দিয়ে ডয়চে ভেলে জানায়, গত বছর ইউরোপের বিভিন্ন দেশে হামে আক্রান্ত আটাশি শতাংশ রোগী টিকা নেননি। প্রাদুর্ভাব ঠেকাতে হামের টিকা প্রায় সাতানব্বই শতাংশ কার্যকর বলেও দাবি করে ইসিডিসি। এদিকে হেলথ সেক্রেটারি হিসেবে দায়িত্ব পাওয়ার পর টিকা বিরোধী অবস্থান থেকে কিছুটা সরে এসেছেন রবার্ট এফ কেনেডি জুনিয়র। হামের প্রাদুর্ভাব রুখতে টিকা নেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি।
ডোনাল্ড ট্রাম্পের গণবিতরণ কর্মসূচিকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিলিয়ন ডলারের কারা বাণিজ্য। অবৈধ অভিবাসীদের আটকে রাখতে ব্যবহৃত বেসরকারি কারাগারগুলোর মালিকেরা রিপাবলিকান দলের নির্বাচনী তহবিল আর প্রেসিডেন্ট ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানের জন্য অনুদান দিয়েছিলেন, যার বিপরীতে শুধুমাত্র চলতি বছরে অবৈধ অভিবাসীদের আটকে রাখার বিনিময়ে তাদের আয় হতে পারে প্রায় নয় বিলিয়ন ডলার। এমএসএনবিসির অনুসন্ধানে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতির আড়ালে চলছে বিলিয়ন ডলারের রমরমা অভিবাসন ব্যবসা। এমএসএনবিসির এক অনুসন্ধানী প্রতিবেদনে দাবি করা হয়েছে, ট্রাম্প প্রশাসনের কঠোর অভিবাসন নীতির আড়ালে আছে বেসরকারি মালিকানার কারাগারগুলোর বিলিয়ন ডলারের বাণিজ্য। প্রেসিডেন্টের কঠোর অভিবাসন নীতি বাস্তবায়নে বিশেষ ভূমিকা পালন করছে বেসরকারি কারাগার কোম্পানিগুলো। আর এসব কোম্পানি দেশের সবচেয়ে বড় বড় ইমিগ্রেশন ও কাস্টম এনফোর্সমেন্ট প্রসেসিং ও ডিটেনশন সেন্টারগুলো পরিচালনা করে। অভিযোগ উঠেছে, বেসরকারি কারাগার কোম্পানিগুলো রিপাবলিকান প্রচারণায় এবং ট্রাম্প প্রশাসনের অভিষেকে অনুদান দিয়ে রাজনৈতিক সুবিধা আদায়ের চেষ্টা করেছে। আর এখন অভিবাসীদের আটক, নজরদারি ও বহিষ্কারে ভূমিকা রেখে আয় করছে billion billion dollar. The Washington Post বলছে, ট্রাম্প প্রশাসনের বর্ডার জার টম হোম্যান ক্ষমতায় বসার আগে জিও গ্রুপ থেকে পরামর্শ ফি হিসেবে পাঁচ হাজার ডলারেরও বেশি অর্থ গ্রহণ করেছিলেন। সমালোচকরা বলছেন, ট্রাম্পের প্রশাসন কঠোর অভিবাসন নীতির মাধ্যমে এই ব্যবসাকে রাজনৈতিক ছায়ায় পুষ্ট করেছে। অনেক কোম্পানি রিপাবলিকান প্রচার প্রচারণা অনুদান দিয়ে পেয়েছে সরকারি চুক্তি, আর অভিবাসীদের বন্দি রেখে বানিয়েছে মুনাফার পাহাড়। জিও গ্রুপ ডিটেনশন সেন্টার চালানোর সাথে সাথে তৈরি করে অ্যাঙ্কেল মনিটর এবং অভিবাসীদের ট্র্যাকিং অ্যাপস। আপাত দৃষ্টিতে এই প্রযুক্তি মানবিক ও সাশ্রয়ী মনে হলেও বাস্তবে তা ব্যবহার করা হচ্ছে অভিবাসীদের খুঁজে বের করে দেশ থেকে বিতাড়নের জন্য।
বিশ্লেষকরা মনে করছেন, এসব প্রযুক্তি ব্যবহার করে বন্দি বানানোর সিদ্ধান্ত এখন আর কেবল নিরাপত্তা বা অভিবাসন নীতি নয়, বরং এটি হয়ে উঠেছে এক বিশাল কর্পোরেট লেনদেন। অভিবাসীদের আটক ও নজরদারি আজ শুধুই নিরাপত্তা ইস্যু নয়, এটি হয়ে উঠেছে বিলিয়ন ডলারের বাণিজ্যিক খাত, যেখানে মানবাধিকারের চেয়ে মুনাফা বড়। আর্থিক খাত বিশ্লেষকদের হিসেবে চলতি বছরে বেসরকারি কারাগারগুলোর মুনাফা হতে পারে প্রায় নয় বিলিয়ন ডলার।
টিপিএস বাতিলে ট্রাম্প প্রশাসনের উদ্যোগে বাধা না দিতে সুপ্রিম কোর্টের রায়ে বহিষ্কারের ঝুঁকিতে প্রায় পাঁচশো হাজার অভিবাসী। ফ্লোরিডা সহ বিভিন্ন স্টেটে বসবাসরত কিউবা, নিকারাগুয়া, হেইতি এবং ভেনেজুয়েলার বাসিন্দারা বলছেন, উচ্চ আদালতের রায়ের পর স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন না তারা। এদিকে সাউথ ফ্লোরিডায় আইসের অভিযানে এক ডজনেরও বেশি আটকের ঘটনায় উদ্বেগ ছড়িয়েছে। স্থানীয়দের ধারণা, সুপ্রিম কোর্টের রায়ের পর অভিযান জোরদার করেছে আইস।
কিউবা, নিকারাগুয়া, হেইতি এবং ভেনেজুয়েলা থেকে আগত অভিবাসীদের বসবাসের অনুমতি বাতিল করতে ট্রাম্প প্রশাসনকে বাধা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সুপ্রিম কোর্ট। সর্বোচ্চ আদালতের রায়ে এসব দেশের প্রায় পাঁচশো তিরিশ হাজার অভিবাসী বহিষ্কারের ঝুঁকিতে পড়েছেন। সুপ্রিম কোর্টের এই রায়ের পর ফ্লোরিডার মায়ামিতে বসবাসরত হেইশিয়ান কমিউনিটিতে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। হেইতিতে সহিংসতা ছড়িয়ে পড়ায় দেশ ছাড়তে বাধ্য হওয়া অভিবাসীরা জানান, পরিবার নিয়ে হেইতি ফিরে যাওয়ার মতো ঝুঁকি নিতে চান না তারা। হেইতি বংশোদ্ভূত অভিবাসী প্যাস্টর জিমি লুইসাও জানান, সুপ্রিম কোর্টের রায়ের পর আমেরিকায় বসবাসরত হেইশিয়ানরা বহিষ্কার আতঙ্কের মধ্যে দিন পার করছেন। ট্যাবার্নাকল অব গ্লোরি চার্চের প্যাস্টর আরও জানান, আইসের অভিযান এড়াতে চার্চে আসা বন্ধ করেছেন অনেক হেইশিয়ান। এদিকে টিপিএস সুবিধা বাতিলে ট্রাম্প প্রশাসনের উদ্যোগে বাধা না দিতে সুপ্রিম কোর্টের রায়ে সম্মতি দেননি বিচারক সোনিয়া সটোমায়ো এবং কেতানজি ব্রাউন। আদালতের নথি পর্যালোচনা করে সিবিএস news জানায়, প্রায় পাঁচশো হাজার অভিবাসী দেশের অর্থনীতি থেকে বিযুক্ত হয়ে যাবেন বলে প্রতিক্রিয়া জানিয়েছেন কেতানজি ব্রাউন। এদিকে সুপ্রিম কোর্টের রায়ের প্রতিক্রিয়ায় হোয়াইট হাউসের deputy chief of staff Stephen Miller বলেন, বাইডেন প্রশাসনের অবৈধ সুবিধা পেয়ে যারা দেশকে নিরাপত্তা ঝুঁকিতে ফেলেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পথ খুলেছে। অচিরেই টিপিএস সুবিধার সুযোগ পাওয়া অবৈধ অভিবাসীদের বহিষ্কার করা হবে বলেও মন্তব্য করেন তিনি। এদিকে সাউথ ফ্লোরিডায় আইসের অভিযানে এক ডজনেরও বেশি আটকের ঘটনায় উদ্বেগ ছড়িয়ে পড়েছে। স্থানীয়দের ধারণা, সুপ্রিম কোর্টের রায়ের পর অভিযান জোরদার করেছে আইস। যদিও এ বিষয়ে বিস্তারিত কিছুই জানায়নি ডিএইচএস। ডোমিনিকান রিপাবলিক বংশোদ্ভূত নাগরিক ইউডেলকা মেজিয়া জানান, আমেরিকায় বৈধভাবে বসবাস করার পরও তার ভাগ্নেকে আটক করেছে আইস। এদিকে মায়ামির ইমিগ্রেশন অফিসে তথ্য সংগ্রহ করতে যেয়ে গ্রেফতার হওয়া কিউবান নাগরিক জন কোরাইয়ার স্ত্রী জেনি কোরাইয়া জানান, ভিসার মেয়াদ থাকার পরও তার স্বামীকে বহিষ্কার করা হবে এমনটাই জেনেছেন। হতাশা জানিয়ে জেনি বলেন, কখনোই ভাবেননি আমেরিকায় এসেও ন্যায় বিচার পাবেন না।
ক্যালিফোর্নিয়ার বল্ডউইন শহরে পুলিশের সাথে অস্ত্রধারীর গোলাগুলির ঘটনায় এক পুলিশ কর্মকর্তা নিহত ও অপর এক কর্মকর্তা আহত হয়েছেন। শনিবার সন্ধ্যায় এই ঘটনার আগে সন্দেহভাজন ওই অস্ত্রধারীর গুলিতে অপর এক ব্যক্তি নিহত হন। বল্ডউইন পুলিশ ডিপার্টমেন্ট চিফ ও লস অ্যাঞ্জেলেস কাউন্টি শেরিফ জানিয়েছেন, আহত পুলিশ কর্মকর্তার অবস্থা স্থিতিশীল আছে, তবে ঘটনার সাথে সংশ্লিষ্ট কারও পরিচয় প্রকাশ করেনি তারা।
ক্যালিফোর্নিয়ার বল্ডউইন শহরে বন্দুক সহিংসতায় এক পুলিশ কর্মকর্তা সহ দুইজন নিহত এবং আরেক কর্মকর্তা আহত হয়েছে। স্থানীয় সময় শনিবার সন্ধ্যা সোয়া সাতটার দিকে Phil Hurst Avenue and Los Angeles স্ট্রিটে এই ঘটনা ঘটে। Los Angeles County Sheriff Robert Luna জানিয়েছেন, এদিন সন্ধ্যায় বন্দুক হামলায় এক ব্যক্তির আহত হওয়ার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। পুলিশের উপস্থিতি টের পেয়ে এক বন্দুকধারী পুলিশকে লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে দুই কর্মকর্তা আহত হন। লুনা জানান, এই ঘটনায় অস্ত্রধারী রাইফেল ব্যবহার করেছেন, তবে ঠিক কী ধরনের রাইফেল সে বিষয়ে বিস্তারিত কিছু জানাননি তিনি। এরপর পুলিশের পাল্টা গুলিতে আহত হন সন্দেহভাজন হামলাকারী। দুই পুলিশ কর্মকর্তাকে উদ্ধার করে লস অ্যাঞ্জেলেস জেনারেল হসপিটালে নিয়ে যাওয়া হলে সেখানে একজনের মৃত্যু হয়। এছাড়া সন্দেহভাজন হামলাকারীকেও হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে ঘটনাস্থল থেকে আরেক ব্যক্তির গুলিবিদ্ধ মরদেহ উদ্ধার করা হয়েছে বলে জানান শেরিফ লুনা। এই বিষয়ে প্রাথমিক তদন্ত শুরু হয়েছে জানিয়ে শেরিফ লুনা গণমাধ্যম কর্মীদের প্রতি এই বিষয়ে কোনো উড়ো খবর প্রচার না করার অনুরোধ করেন। পাশাপাশি এই ঘটনায় আহত ও নিহত পুলিশ কর্মকর্তা, নিহত অপর ব্যক্তি এবং সন্দেহভাজন হামলাকারীর বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানোর আগ পর্যন্ত তাদের পরিচয় প্রকাশ না করার অনুরোধ করেন এলএ কাউন্টি শেরিফ। এদিকে ঘটনার সময়ের একটি সিসিটিভি ফুটেজ ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। সেখানে বেশ কয়েক রাউন্ড গুলির শব্দ শোনা যায়। একই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতিও চোখে পড়ে। ঘটনার সময় স্থানীয় বাসিন্দা অ্যালেক্স রামিরেস লনের ঘাস কাটছিলেন। গুলির শব্দে ভয় পেয়ে বাসার ভেতরে ঢুকে যান তিনি। টানিয়া স্কোবার নামে এই নারী জানান, গুলির শব্দকে প্রথমে আতশবাজির শব্দ ভেবেছিলেন তিনি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তাৎক্ষণিক পদক্ষেপের প্রশংসা করে নিহত ও আহত পুলিশ কর্মকর্তাদের পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানান তারা।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।